নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো চিকেনের একটা অন্য স্বাদের রেসিপি। তার জন্য আমি চিকেনটাকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর জন্য আমার একটা মশলা লাগবে, সেটা হচ্ছে মৌরি, গোলমরিচ, জয়িত্রী, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। ভেজে এটাকে আমি গুঁড়িয়ে নেব। আজকে বানাবো কাশ্মীরি চিকেন, একটা দুর্দান্ত স্বাদের কাশ্মীরি চিকেন বানাবো। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, সাদা তেলেতেই করব। আর তারপর দিয়ে দেব এক চামচ মতন ঘি, কারণ কাশ্মীরি ফুডে ঘিটা হচ্ছে মাস্ট, ঘিটা দিতেই হবে। দেখুন ঘিটাও দিয়ে দিয়েছি, ওটাও গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু নাড়িয়ে ভেজে নেব হালকা করে। এর মধ্যে দেখুন পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি এক চামচ নুন লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা আমার সেদ্ধ হয়েই এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও ওটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন একটা সুন্দর স্মেল আসছে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আদা রসুন দিয়ে অল্প করে ভেজে নিয়েছি হালকা করে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কাশ্মীরি ফুড, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে। ওটা দিয়েও দেখুন তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনটা। দেখুন সেরকমভাবে কোনোই মশলা দিলাম না, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ ভাজার পর আমি চিকেনটা দিয়েও একটু ভেজে নেব। মশলার সাথে ভালো করে চিকেনটাকে ভেজে নেব। দেখুন এটাকেও মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মেশানো হচ্ছে। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি অল্প ঝালের জন্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। দেখুন ওটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি পুরোটাই হাই ফ্লেমে ভাজছি। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব।
ওটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব আর একবার। দেখুন কালারটা আমার কত সুন্দর এসেছে। এরপর আমি দিয়ে দেব টক দই। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। ভয় পাওয়ার কারণ নাই, টক দই দেওয়ার পর চিকেন দইটা একটু কেটে যাবে আর চিকেন থেকেও জল বেরিয়ে আসবে। এটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, এরপর আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণটা কষানোর সময় দিতে হবে যাতে মাংসের ভিতরে ঢোকে নুনটা। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, স্বাদ মতন চিনি। চিনিটা একটু ব্যবহার করেছি, যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। মিষ্টি মিষ্টি খেতে চাইলে বেশি। দেখুন আমি 10-15 মিনিট এইভাবে হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো মেথি পাতা। মেথি পাতা দিয়েও আমি আরেকবার না মিশিয়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে 50% আর 50% বাকি আছে। ওটাকেও আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। কমিয়ে রেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন আমার মাংসটা কত সুন্দর কালার এসেছে। আপনারাও বানিয়ে খেতে পারেন। আমি পোলাওয়ের সাথে খেয়েছি, আপনারাও পরোটা, পোলাও যার সাথে ইচ্ছা খেতে পারেন।